যারা ITP VIVA 2025 অংশগ্রহণ করবেন তাদের জন্য যেটি হচ্ছে, সনদ কেউ দেয় না, নিজেকেই সনদ তৈরি করে নিতে হয়। সাহসের সাথে আপনারা ভাইভা ফেস করবেন। ভাইভা আপনারা যারা আইটিপি কিংবা আয়কর আইনজীবী হওয়ার জন্য ভাইভায় প্রস্তুতি নিচ্ছেন, তা আপনি চারটি বিষয়ে অবশ্যই মাথায় রাখবেন। ভবিষ্যতে আয়কর আইনজীবী হিসেবে আপনারকে উপস্থাপন, আত্মবিশ্বাস, আচরণ, পেশাদারিত্ব, এই চারটি বিষয়ে আপনি অবশ্যই আপনার ভিতরে থাকতে হবে আইটিপি ভাইভার। ভাইভায় আপনি পোশাক এবং উপস্থিতি যেন প্রমাণ করে যেন আপনি একজন ভবিষ্যতে আয়কর আইনজীবী হতে যাচ্ছেন, এই বিষয়ে আপনি অবশ্যই পোশাকের দিকে খেয়াল রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা লক্ষ্য রাখবেন দায়িত্বশীলতা, তারা যেন আপনার ভিতরে আপনি একজন ভবিষ্যতে আয়কর আইনজীবী হতে যাচ্ছেন, ক্লায়েন্টকে সুবিধা দিবেন, গভর্নমেন্টকে আপনি ট্যাক্স আদায় করে দিবেন, এটি যেন আপনি কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন এটি তারা যেন বুঝতে আপনাদের আত্মবিশ্বাসে ঘাটতি না থাকে। আপনি ভাইভায় অবশ্যই যুক্তি দিয়ে যুক্তি নির্ভর থাকবেন এবং প্র্যাকটিক্যাল থাকার চেষ্টা করবেন। আপনার আচরণ এবং অ্যাটিটিউড যেন নম্রতা ও দৃঢ়তার ভারসাম্য থাকে। আপনার জ্ঞান ও চিন্তায় থাকবে পেশাদারিত্ব। আপনি ভাইভা কক্ষে যে কাজটি অবশ্যই করবেন, প্রশ্ন শুনবেন, থামবেন, ভাববেন এবং উত্তর দিবেন। আপনি যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন, এটার বলার ধরনের মধ্যে যেন নম্রতা এবং ভদ্রতা প্রকাশ পায়। মুখস্থভাবে আপনি বলে আসলেই হবে না, এটা যুক্তি সহকারে বলার চেষ্টা করবেন ভাইভা বোর্ডে। আপনার চোখে মুখে যেন ভয় কিংবা আতঙ্ক না থাকে, আপনাকে থাকতে হবে দৃঢ় এবং সাহস নিয়ে। ভাইভা বোর্ডে আপনার বসার ভঙ্গি এবং আপনার চাহনি যেন বলে আপনি ভবিষ্যতে একজন আয়কর আইনজীবী হিসাবে প্র্যাকটিস করতে যাচ্ছেন এবং আপনার চোখ মুখ যেন বলে আপনি আয়কর আইনজীবী হিসাবে প্রস্তুত, যে একজন ভবিষ্যতে আয়কর আইনজীবী হওয়ার জন্য প্রস্তুত আছেন। শুভকামনা সকল আয়কর আইনজীবীর জন্য, ভবিষ্যতে আয়কর আইনজীবীর জন্য।